এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে এরকম লাগছে এরকম সন্দেহ হয় তাহলে কি এর এরপর ইবাদতগুলো জায়েজ হবে দেখেন পেশাব করার পর শুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে শুই আসে না শুই শুইয়ের মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোটো ছোটো ছিটা আসে না কিছু এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম চিঠা যদি আসে আপনার কাপড়ের শরীরে নাপাক হবে না এটার কারণে নাপাক এটা কেন অহেতুক পরেশান হবে না তবে এগুলো যেন না আসে তার জন্য সতর্ক থাকতে হবে কারণ বলেছেন থেকে তোমরা বেঁচে থাকবে সতর্ক থাকবে কারণ বেশিরভাগ কবর রাজা পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চগল ঘুরি একজনের কথা আরেকজনের কাছে লাগানোর জন্য সবার কাছে যা ভালো থাকে পিছনে বদনাম করে এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় এই জন্য পেশাবের ফোঁটা থেকে বাঁচে থাকার চেষ্টা করবেন দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে এই জন্য বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন তারপরও যদি ছিটা চলে আসে ওই যে শুয়ে আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা এতে কি হবে না নাপাক হবে সতর্ক সতর্কস্বরূপ পায়ে আসতে পাও ধুয়ে ফেললেন শেষ আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প পেশাব লাগলে কারণ এটা থেকে একেবারে এইরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না এটা থেকে বাঁচা সম্ভব না যার কারণে এটুকু মাফ শুধু সেটা নয় অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন যার কারণে সেটা মাফ এটা লাগলে অসুবিধা হবে না এর বাইরে যদি মনে করেন পেশাব অনেক বেশি লেগে গেছে একেবারে এক দেড় হাম পরিমাণ আরো বেশি লেগে গেছে এরকম নিশ্চিত হন তাহলে তো নাপাক হবেই তাহলে যে জায়গা নাপাক আছে হয়েছে ওই জায়গা ধুয়ে ফেললে আপনি নামাজ পড়তে পারবেন আবার অনেকের আছে লাগে নাই কিন্তু তার সন্দেহ হয়েছে যেমন প্রশ্ন যিনি করছেন উনি অনেকের আসে এটাকে বলা সুচি সূচিবায়ুর রোগী আসে না না রোগ যে লাগছে মনে হয় লাগছে মনে হয় এ মনে হয় দিয়া নাপাক হবে না এ মনে হয় কোনো বেল নাই এটার পাত্তা দেওয়া যাবে সন্দেহর রোগকে গুরুত্ব দেওয়া যাবে হ্যাঁ আপনার প্রায় এরকম হয় না হঠাৎ করে মনে হচ্ছে পেশা ভিজা এবং কাপড়টা মনে পড়ে গেছে সন্দেহ হচ্ছে তাহলে ওটাকে ধুয়ে ফেলান বা শেষ আর যে ছিটার মতো পড়ে ওইটার কারণে নাপাক হবে না